মা মিটিংয়ের সম্পূর্ণ বিষয়টাই সচিব সম্ভবত ব্রিফ করেছে আইএফএ দপ্তরে বসেই।
হ্যাঁ,
তবু যেহেতু দৈনন্দিন আপনাদের সাথে যোগাযোগ, কথাবার্তা, আলোচনা হয় ফুটবল নিয়ে, শুধু এটুকু বলতে পারি যে আইএফএ একটা ইচ্ছা প্রকাশ করেছে যে খেলাটা যাতে একটা দশ তারিখের ভেতর সম্পূর্ণ করা যায়, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো হয়েছে, যেমন এখন সবাই জেনে গেছে যে ইস্টবেঙ্গল ক্লাব বলেছে, তাদের যে প্রতিনিধি ছিলেন মাঠে বাবু চক্রবর্তী, তিনি বলেছেন যে সন্তোষ ট্রফির পর যাতে খেলাটা হয়। তো স্বাভাবিকভাবে সন্তোষ ট্রফি শেষ হবে বোধহয় পয়লা জানুয়ারি, এরকম বোধহয় লাস্ট ম্যাচ এরকম কিছু একটা আছে ফাইনাল। তো তারপরেই খেলা হবে যদি তাদের এটা ইস্টবেঙ্গলের মতন একটা বাংলা না ভারতবর্ষের একটা সবচেয়ে নামি দামি টিম, বিখ্যাত টিম, তাদের একটা দাবি যদি মানা হয় কলকাতা লিগের ক্ষেত্রে, তো তাহলে ধরা যাচ্ছে সন্তোষ ট্রফির পর মানে জানুয়ারি মাসে খেলা হবে। ডায়মন্ড হারবার এফসি তারা জানিয়েছে তাদের অসুবিধের কথা, তাদের প্রচুর প্লেয়ার আছে বাংলার সন্তোষ ট্রফি টিমে, প্রায় ছজনের মতন খেলোয়াড় আছে। তার পাশাপাশি হচ্ছে যে ডায়মন্ড হারবার এফসি কোচ তিনি বাইরে আছেন, তারা জানিয়েছেন যে দশ তারিখের আগে তাদের কোচ আসবে না। অনেক খেলোয়াড় প্লেয়ার যারা আর কি তারা বাইরে অন্য স্টেটে হয়ে কেউ সন্তোষ ট্রফি খেলছে, আবার কেউ কেউ তাদের ছুটি দেওয়া আছে, তারা জানতেনই না এই সময় যে আবার লিগের খেলাটা হবে, সবাই জানতেন সন্তোষ ট্রফি হবে। আইএফএ আবেদন করেছে তাদের কাছে, তারাও জানিয়ে দিয়েছে যে কোনোভাবেই তারা এই মুহূর্তে খেলতে পারবে না সন্তোষ ট্রফির আগে। আইএফএ যেহেতু পুনরায় তাদেরকে বিবেচনার কথা বলেছে, তারা বলেছে আমরা এক দুদিনের ভেতর জানিয়ে দেবো যে আমরা এই ব্যাপারে কি সহযোগিতা করতে পারছি। এটাই হচ্ছে আজকে মিটিংয়ের নির্যাস।
সচিব বলেছেন আমরা দিন সাতেক অপেক্ষা করব, তারপর আমরা ইয়ে উপস্থিত সাংবাদিকদের জানিয়েছেন, তারপর আমরা ফিক্সচার করব। আমাদের অনন্তকাল তো রাখা যায় না, আমাদের কোনো কমিটমেন্ট আছে জানুয়ারি মাস থেকে। কিন্তু রিয়েলিস্টিকভাবে যে ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবারের যে সমস্যা, যেটা আপনারা তুলে ধরলেন, ওদের প্রতিনিধি বাবু চক্রবর্তীও সে কথা বলে গেছেন, মানস ভট্টাচার্য সচিব এসেছিলেন ডায়মন্ড হারবারে, তিনিও বলে গেছেন যে তাদের প্লেয়ার সন্তোষ ট্রফির পরে ম্যাচটা, গুরুত্বপূর্ণ ম্যাচটা হোক।
দেখুন, আমার দুটো সত্তা আছে। আইএফের ভাইস প্রেসিডেন্ট, অবশ্যই আইএফের স্বার্থ রক্ষা হবে, তার সাথে বাংলা ফুটবলের স্বার্থ রক্ষা হবে, সেটা যেমন আমি দেখব। আবার আমি একটা ক্লাবেরও প্রতিনিধি, আমরা তো ক্লাবের প্রতিনিধি হিসেবেই আইএফএতে যাই এবং সেটা প্রিমিয়ার ডিভিশনেই ফুটবলটা খেলে। আমি সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা কথা বলতে পারি যে লিগটা শুরু হবে কবে সেটা পঁচিশে জুন আমরা বলে দিচ্ছি, লিগটা শেষ হবে কবে সেটা আমরা বলছি না। লিগের মাঝখানে আমরা বিভিন্ন টিমকে আমরা অ্যালাউ করছি। আমি জানি না যে ধরুন সামনের বছর একটা ছোট টিম, মানে আমরা ছোট টিম বলতে চাইছি যাদের বাজেট কম, সমর্থক যাদের কম, সেই ছোট টিম যদি সামনের বছর ধরুন খেলতে খেলতে নেপালে একটা ইনভিটেশন টুর্নামেন্টে ডাক পেল ভবানীপুর, কিংবা ধরুন আপনার এরিয়ান ক্লাব বা জর্জচেরি ক্লাব বা সাউথ যে কেউ ডাক পেল, আইএফএ কি খেলতে যেতে দেবে? আমার মনে হয় না দেবে না। এবং আইএফএ যে গঠনতন্ত্র, সে গঠনতন্ত্রে লেখা আছে যে কলকাতা লিগ চলাকালীন কোনো ক্লাব যদি কোনো চ্যারিটি ম্যাচ হয়, সেই চ্যারিটি ম্যাচ ছাড়া কোনো টুর্নামেন্টেও অংশগ্রহণ করতে পারবে না, যদি না সেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোনো লিগ সাথে সম্পর্ক থাকে। তো আমরা কলকাতা লিগ চলাকালীন I league বা ISL আলাদা কথা, তার বাইরে কোনো জায়গায় কোনো টিমকে যদি আমরা খেলতে দিই, আমি এটা আইএফএর হয়ে কথাটা বলতে চাইছি, তাহলে এই লিগের যে একটা গ্যাপ হয়ে যাবে, তাতে লিগটা আপনি নির্দিষ্ট সময় সম্পূর্ণ করতে পারবেন না। আবার এটাও ঘটনা যে এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে আমাদের হাতে কিন্তু পর্যাপ্ত একটা সময় ছিল। ধরুন আই লিগের থার্ড ডিভিশনের যখন ডায়মন্ড হারবারের খেলাটা শেষ হয়েছে, তারপরে একটা সময় ছিল, যেই সময়টা কিন্তু কলকাতা লিগের কটা ম্যাচ, আমাদের আর তিনটে মতন ম্যাচ। আপনারা একটা জিনিস বিবেচনা করুন, এটা আমি সবার কাছে বলবো, বাংলা ফুটবল বাঁচানোর স্বার্থে আপনাদের মাধ্যমে কথাগুলো সবার কাছে যাক। তো ভবানীপুর ক্লাব একটা চিঠি দিচ্ছে, আপনারা সবাই আলোচনা করছেন যে কলকাতা লিগটা সম্পূর্ণ হবে কবে, খেলা কবে বলছেন। ইস্টবেঙ্গল আর ডায়মন্ড হারবার ক্লাবের ম্যাচটা বাকি আছে, তার জন্য আগ্রহ, স্পন্সরশিপের ব্যাপার সব বলছেন। একটা দুঃখের কথা ভাবুন তো, ভবানীপুর এই বছর কি ফুটবলটা খেলেছে। আমরা ভবানীপুর ক্লাবের কথা তো ভাবলাম না। I league third ডিভিশনের পর যে সময়টা ফাঁকা ছিল, আমরা ভবানীপুরের তো তখন খেলা দিতে পারতাম। ভবানীপুর তো চিঠি দিল আপনার, আমি যা শুনলাম গতকাল বোধহয় চিঠি দিয়েছে। তাহলে আমরা ভবানীপুর টিমের ক্ষেত্রে ভাবলাম না তো কথাটা, যে ভবানীপুর টিম কলকাতা লিগে এত ভালো ফুটবল এবছর উপহার দিয়েছে, তারা যাতে খেলার সুযোগটা পায় এবং যাতে এই ম্যাচটা ভালোভাবে হয়। আজকে ইস্টবেঙ্গল ভবানীপুর ম্যাচ যদি হতো, আমার মনে হয় যে যারা খেলা দেখছেন বাংলার দর্শকরা, তারা একটা উপভোগ্য ম্যাচ দেখতে পারতেন।